এই যে দেখেন, রাত হলেই মানে নাইট ক্রিম মাখা শুরু হয়ে যায়, তাই না? মেয়েদের যে কি একটা অভ্যাস, হ্যাঁ।
শুধু আমি না, পৃথিবীতে এমন কোনো মেয়ে নাই যে নিজের স্কিনকে ভালোবাসে না আর তারা নাইট ক্রিম ইউজ করে না। হ্যাঁ, আর এই নাইট ক্রিম ইউজ করার আগে আমি আরও একটা জিনিস ইউজ করি, সেটা আমি দেখাচ্ছি। এই যে স্যাফরন গট মিল্ক সোপ, এই সোপটা দিয়ে আমি সুন্দর করে আগে মুখটা ক্লিন করে তারপরে আমি এই যে স্যাফরন নাইট ক্রিমটা ইউজ করি। আর এই দুইটা প্রোডাক্টই কিন্তু হোমমেড। আর তার আগে ভিতরটা দেখাই, এই যে ভিতরে কত সুন্দর জাফরান দেওয়া।
জাফরান দেখতেছি আবার।
হ্যাঁ, আর জাফরান কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক বেশি উপকারী, সেটা আমরা খাই দুধ দিয়ে বা স্কিনে লাগাই, সব কিছুর জন্যই। তো যারা যারা আমার ইউজ করা এই নাইট ক্রিম এবং সোপটা অর্ডার করতে চান, আমি পেজ লিঙ্কটা উপরে মেনশন করে দিব আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে কল দিয়ে নিতে পারেন। আর আমার কথা বললে তো একদম ধামাকা অফার পেয়ে যাবেন। আর হ্যাঁ, অনেক আপুরাই আগে আমাকে কমেন্ট করে বলতো, আপু কি ইউজ করেন মুখে তাড়াতাড়ি বলেন, আপনার স্কিনটা এত সফট কেন বা এত হোয়াইটনিং কিভাবে হলো আগে থেকে, আগে তো আপনার স্কিনে অনেক বেশি দাগ ছিল।
তোমার মুখের দাগ কিন্তু অনেক চলে গেছে।
আমি শুধু তাদের জন্য আজকে এই ভিডিওটা করেছি। এই যে আমি এই দুইটা ইউজ করি। এই সাফরন সাবান এবং নাইট ক্রিমটা যারা অর্ডার করতে চাচ্ছেন, আমি পেজ লিঙ্কটা উপরে মেনশন করে দিয়েছি আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দিয়েছি। যাদের দরকার তারা এক্ষুনি অর্ডার করে ফেলুন। আর আমি এটি কিন্তু অর্ডার করেছি Suma's fashion house Facebook page থেকে। ধন্যবাদ সবাইকে।